আউট হাউসে যাব, ওর ছবি, ওর খেলনা, ওর জিনিসগুলো আমি একবার ছুঁয়ে দেখব।
দীপা যে ওখানে কি করছে কে জানে, চলে তো গেল একা একা। ওর তো শরীরটা এখনো ঠিক হয়নি, আবার যদি অসুস্থ হয়ে পড়ে। আমি একবার যাবো, দেখি একটু বুঝিয়ে নিয়ে আসার চেষ্টা করি, যদি চলে আসে।
মা তো থাকলোই না, বাবাও চলে গেল, আমার কথা কেউ ভাবলো না। মার জন্য বাবা সোনাকে একা ছেড়ে চলে গেল। আমি বাবাকে আমার থেকে দূরে যেতে দেব না, কখনো না।
বলুন রূপা কোথায়? ডাক্তারবাবু চুপ করে থাকবেন, আমার দিকে তাকান। রূপা কোথায় ডাক্তারবাবু?
হারিয়ে গেছে শুধুমাত্র আমার জন্য।
না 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 না, আমার রূপার কিচ্ছু হয়নি। না রূপা, তোর কিচ্ছু হয়নি, তুই ফিরে আয় মা, মায়ের বুকে ফিরে আয় রূপা, ফিরে আয়। ডাক্তারবাবু, জানেন ডাক্তারবাবু, এই জামাগুলো আমি এসে এই জামাগুলো দেখছি আর আমার বারবার মনে হচ্ছে আমার রূপা আমার আশেপাশেই আছে, ও আমার খুব কাছেই আছে। এই জামাটা দেখে আমার বারবার মনে হচ্ছে আমার রূপা এক্ষুনি আসবে আর আমাকে জড়িয়ে ধরে আমাকে মা বলে ডাকবে, আমাকে মা বলে ডাকবে। রূপা, আপনার এটার কথা মনে আছে ডাক্তারবাবু? আমার রূপা এটা নিয়ে খেলতো আর বলতো ও বড় হলে ডাক্তার হবে।
দেখলে রূপা কেমন তোমাকে সারিয়ে দিল,
আর চিন্তা নেই তাহলে, রূপা ডাক্তার হবে।
তোমার মতো?
না, আমার থেকেও ভালো।
এই যে এটা আমার রূপার প্রিয় জামা, দেখুন এটা আমার রূপার প্রিয় জামা।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।